ওয়ান বি সিক্স, এটা হচ্ছে সর্বাধিক বিক্রিত একটা ফ্রিজ এবং কালারটা হচ্ছে দেখেন মানে অসাম একটা কালার ভাই।
ওকে, কালারটা সুন্দর আছে,
মানে এই ফ্রিজটা বাসায় থাকলে এমনিতেই মানে আর ঘরের কিছু লাগবে না মনে হয় কালারটা দেখলে আর কি।
কালারটা দেখছেন ভাই? যারা স্টুডেন্ট আছেন অথবা ছোট ফ্যামিলি, চারজন তিনজন পাঁচজন ফ্যামিলি, তাদের জন্য এটা তো আসলে কি কালার আপডেট হয়ে আসছে। আপনারা অনেকে এই সাইজ পাবেন, কিন্তু এরকম কালার কিন্তু সব জায়গায় নাই।
ঠিক আছে, নতুন কালার, একদম নতুন কালার।
হুম,
তো এই ফ্রিজটা হচ্ছে ওয়ান বি সিক্স জিডিএল, এটা সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা আছে রেগুলার প্রাইস। এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র বাইশ হাজার চারশো আঠাশ টাকা আসে, বাইশ হাজার চারশো টাকা দিলে হবে, বাইশ হাজার চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ।
বাইশ হাজার চারশো। আচ্ছা
এরপরে আমরা আরেকটু বড় সাইজটা যাদের প্রয়োজন তারা দেখতে দেখতে পারেন, এটা একশো সাতান্ন লিটার, ওয়ান ফিফটি সেভেন, একশো সাতান্ন লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে one D four G D L model, উনত্রিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস আছে। এবং কালারটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন, থ্রি ডি প্রিন্টের মধ্যে অসাম একটা কালার, অসাম একটা কালার।
হুম, কালারটা কিন্তু সুন্দর, ঠিক আছে।
এটার হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল, একশো সাতান্ন লিটারের ফ্রিজ।
আচ্ছা
যারা একটু বড় বড় সাইজ মানে প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা।
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, উনত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে মাত্র চব্বিশ হাজার দুইশো নব্বই টাকা, চব্বিশ হাজার দুইশো নব্বই, দুইশো টাকা দিলে হবে, চব্বিশ হাজার দুইশো টাকা।